আমার নাম চাঁদ মল্লিক আমি শিশু বিহার স্কুলের ছাত্র বছর দু হাজার চব্বিশ সালের নিট পরীক্ষায় আমি সর্বভারতীয় র্যাঙ্ক ওয়ান এসেছি আর অল ইন্ডিয়া র্যাঙ্ক আমার ওয়ান এবং আমার ক্যাটাগরি ওয়াইজেও আমি ওয়ান এসেছি আর আমার নিট স্কোর ছিল সাত সাতশো বিশ পরীক্ষা কততে ছিল পরীক্ষা সাতশো বিশে ছিল কত পেয়েছ সাতশো বিশ এমনি পড়াশুনে যে তুমি যে পড়াশোনা করতা গৃহ শিক্ষক কতজন ছিল এবং কে সবচেয়ে বেশি শিক্ষক হিসেবে আপনার ইয়ে করেছে ও গৃহ শিক্ষক আমার ছিল না আমার টিউশন ছিল আলাদা বাইরে আর কোনো কোচিং আমি যাইনি আমার দুজন কেবল টিউশন টিচার ছিল আর মেনলি আমি বাড়িতে সেলফ স্টাডি করতাম আর ইউটিউবে ভিডিও দেখে পড়াশোনা করতাম কত ঘন্টা দৈনিক পড়াশোনা করতে এভারেজ সাত ঘন্টা মানে তো আমার দুজন শিক্ষক যারা সব্যজাতী স্যার এবং সব্যজিৎ স্যার শুরু থেকে ইলেভেনথের শুরু থেকেই তারা আমার সাথে ছিল তো তারাই আমার বেস বা ফাউন্ডেশন যেটা বলে সেটাকে মজবুত করেছে তারপর আমি সেভাবেই এগিয়ে যাই আমার সেলফ স্টাডির সাথে এবং হ্যাঁ তাদের নিশ্চয়ই অনেক যোগ যোগদান আছে আমার এই সাফল্যের পিসে এবং মা বাবারও অনেক যোগদান রয়েছে এবং সাথে সেই ইউটিউবে যে সমস্ত ভিডিও ছিল তারও সাহায্য আমি নিয়েছি এবং সে সমস্ত জিনিস দিয়ে আজ এই রেজাল্ট আমি পেয়েছি কীরকম লাগছে প্রথমত খুবই ভালো লাগছে এবং এই স্তরে আসতে পারবো অল ইন্ডিয়া র্যাঙ্ক ওয়ান হতে পারবো কখনো ভাবিনি কেউই ভাবে না তো একটা ইউফোরিক স্টেটে আছে এখন তো সেটা এখন ব্যাখ্যা করা যাবে না ক্যামেরা ক্যামেরায় তো খুবই ভালো লাগছে খুবই স্কুলের টিচাররা কতটুকু সাহায্য করেছে স্কুলের টিচাররা খুবই ভালো ছিল এবং শিশুদের সকল টিচারই আমার আমায় খুবই পছন্দ করত যখনই কোনো সাহায্যের দরকার ছিল কোনো প্রবলেম ছাড়াই তারা আমায় সাহায্য করে দিয়েছে প্র্যাকটিক্যাল নিয়ে স্কুলের পড়াশোনা নিয়ে কোনো কখনও কোনো বিবাদ ছিল না তারা খুব অত্যন্ত ভালো তোমার মানে নিট পরীক্ষা সর্বভারতীয়তে তুমি এক নাম্বার স্থানে এই প্রথম ত্রিপুরাতে হয়তো বা মানে এই এক নম্বরটা ধরে ধরলো তো তোমার নেক্সট কী পদক পদিক থাকবে তো নেক্সট আমার যে স্টেপ সেটা হলো এমবিবিএস করা হিমস দিলি থেকে সেটাই ইচ্ছে ছিল আমার এরপর দেখা যাক যেটাই আমার পছন্দের ব্রাঞ্চ থাকবে সেটা নিয়ে পিজি করবো আমি আপাতত এটাই প্ল্যান ডাক্তার হওয়ার পেছনে মনে কারণটা কি ডাক্তার হওয়ার পেছনে কারণটা সেটা ছোটোবেলা থেকে বায়োলজির প্রতি একটা প্রেম ভালোবাসা ছিল এবং এই ফিল্ডটাকে এক্সপ্লোর করার পিছিয়ে যে সবচেয়ে বেশি আমাকে এক্সাইট করে সেটা হলো আমার বাবা কারণ সে নিজেও একজন ডাক্তার সে আইজিএম হসপিটালে মেডিকেল অফিসার তো সেও আমার জন্য একজন প্রেরণা যে ডাক্তার যে কারণে আমি ডাক্তার হতে পড়াশোনার পাশাপাশি আর কি তোমার ভালো লাগে পড়াশোনার পাশাপাশি এমনিতে তো ক্রিকেট খেলতে খুব ভালো লাগে ক্রিকেট দেখতে ভালো লাগে সিনেমা ওয়েব সিরিজ এসব তোমার যেহেতু তুমি প্রথমবারের মতন ত্রিপুরার থেকে প্রথম স্থানে তৈরি করেছ পরীক্ষায় র্যাঙ্ক ওয়ানে এসেছ তো তোমার পরবর্তী সময় যারা এই এই ধরনের পরীক্ষায় বসছে তাদের প্রতি তোমার কি মেসেজ থাকবে কীভাবে পড়াশোনা করলে তারা এগিয়ে যেতে পারে মেসেজ এটাই থাকবে যে তোমরা যেখানে খুশি পড়াশোনা করো কোচিং যাও টিউশন নাও সেলফ মানে যাই করো কিন্তু সেলফ স্টাডির জন্য বেশি থেকে বেশি সময় তোমরা ইনভেস্ট করো কারণ আমি দেখেছি সেলফ স্টাডি থেকেই আমার বেশি লাভ হয়েছে তো আমিও তাদেরকে এটাই বলবো বাড়িতে বসে সময় দাও সেটা বেশি লাভবান হবে